আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগতম। তোমরা যারা বিদেশে আসার চিন্তা ভাবনা করছো তাদের উদ্দেশ্যে কিছু কথা। আজ আমি দু বছরের এক্সপিরিয়েন্স নিয়ে তোমাদের সাথে কিছু কথা বলতে চাই। আমি এই কুয়েত দেশে বাড়ির কাজ করি, দেওয়ানিয়ার কাজ বা হারিসের কাজ বা হাউস বয়ের কাজ, সবগুলো একই রকম। তো দু বছরের এক্সপিরিয়েন্স নিয়ে বলছি এই কাজে আসা ভালো না খারাপ। যদিও বা আমি এই বিষয়ের উপর অনেকগুলো ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করেছি অনেক রকমভাবে। তো এটা আমার মানে এই বাড়ির কাজ সম্বন্ধে জানি না আজকের শেষ ভিডিও নাকি আরও ভিডিও দিতে পারবো এই কুয়েতে থেকে। তো বলি শোনো, এই বাড়ির কাজগুলোতে বিশেষ করে এই হাউস বয়ের কাজে অনেকগুলো খারাপ দিকও আছে, আবার অনেকগুলো ভালো দিকও আছে। তার মধ্যে কিছুটা আমি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম, আর এখন কিছুটা করছি। যদি কারোর মন মানসিকতা এমন থাকে যে বিদেশে গিয়ে এই কাজে এসে জীবনটাকে পরিবর্তন করে ফেলবো, তাহলে এটা একবারে ভুল ধারণা। মানে এটা অসম্ভব। একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই পার্সেন্ট অসম্ভব, এক পার্সেন্ট হতে পারে যদি ফ্যামিলি ভালো হয়। যদি ফ্যামিলি ভালো হয় তাহলে ওই এক পার্সেন্টের মধ্যে এত উন্নতি আসবে বা এত তোমার পরিবর্তন আসবে ধারণার বাইরে। প্রথম কথা এটা। দ্বিতীয় বিষয়, এই কাজগুলোতে কাজ কোনো প্রেশারের নয়। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে কাজ কোনো প্রেশারের কাজ নেই বা কোনো হাইফাই কাজ থাকে না যে মাথায় করে বোঝা বইতে হবে বা অন্য কিছু করতে হবে যে চব্বিশ ঘন্টা কাজ করতে হয়, এটা নয়। কিন্তু চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকতে হয়। অ্যাক্টিভ বলতে মানে অ্যালার্ট থাকতে হয়, কখন ডাকবে। একটা বিষয়, এরা কিন্তু কাজকে ভালোবাসে, মানুষকে নয়। একশোটার মধ্যে এক হাজারটার মধ্যে নশো নিরানব্বই জন কাজকে ভালোবাসে, একজন মানুষকে ভালোবাসে। এরা কিন্তু মানুষকে ভালোবাসে না অত সহজে, কাজকে ভালোবাসে। এরা কাজ ছাড়া কিচ্ছু বুঝে না বা কাজ ছাড়া কিচ্ছু চায় না। এরা মানে অন্য কিছু বুঝবেই না, তোমার যতই কিছু হোক না কেন বুঝবে না, শুধু কাজকে বুঝে। কাজ চাই এদের, আর কিচ্ছু চায় না। তোমার প্রবলেম, তোমার ফ্যামিলি প্রবলেম, তোমার নিজের প্রবলেম, তুমি যাই বলো না কেন কিচ্ছু শুনবে না, শুধু কাজকে ভালোবাসে। সব মানুষ নয়, কিছু কিছু মানুষ মানুষকেও ভালোবাসে। কাজকে ভালোবাসে বলে যে চব্বিশ ঘন্টা কাজ করতে হয় এরকম নয়, কিন্তু কাজ কিন্তু চব্বিশ ঘন্টা থাকে না, এটাও বলে দিচ্ছি। কিন্তু অ্যাক্টিভ থাকতে হয়। আমার মনে হয় না যারা এই বিদেশে বাড়ির কাজে ড্রাইভিং কাজ বা এই বাড়ির কাজগুলোতে যারা কাজ করে, তারা যদি নিজের দেশে থেকে এই বিদেশে যেইভাবে কথা শুনে বাড়ির কাজে থেকে, এই কথা যদি নিজের বাড়িতে নিজের পরিবারের কথা শুনে, মা বাবা ভাই বোন যেটাই বলো না কেন তাদের কথা যদি শুনে, আমার মনে হয় না যে বিদেশ তাকে আসতে দেবে। মনে একটু বলি, এখানে যে হারে কথা শুনি, মানে যে হারে কথা বলে, এই হারে যদি বাড়ির লোকের কথা শোনা হয়, যেমন মা বাবা যখন ডাকতো বা কিছু বলতো, এই পারবো না, করবো না, হচ্ছে না, দিচ্ছি না, পার পেয়ে যেতাম। কিন্তু বিদেশে সেটা নয়। জানো, বাথরুমে গেলে তুমি যেই টাইমে বাথরুমে যাবে সেই টাইমে তোমার ফোন আসবে বা ডাকবে। আর না পেলে পারে কি করে জানো, হাল্লা করে দেয় একবারে পুরো, মানে এমন কি বলবো, এটা মানে প্রত্যেকটা ড্রাইভার এবং প্রত্যেকটা বাড়ির কাজ যারা করে তাদের উপরে হয়েই থাকে, মানে প্রায় হয়। যেই টাইমে তুমি বাথরুমে যাবে, তুমি গা ধুতে বলো বা অন্য কিছু এক নম্বর দু নম্বর যেটাই করতে যাও না কেন, যেই টাইমে যাবে সেই টাইমে ডাকবে বেশি, মানে ভাঁড় পাবে না তুমি যে কখন যাব। তুমি যদি ধরে নাও সকালে যাও, পাঁচটায় যাও, তো পাঁচটায় ডাক পড়বে, যদি সাড়ে পাঁচটা যাও সাড়ে পাঁচটা পড়বে, পরের দিন ছটায় গেলে ছটায় ডাক পড়বে, এরকম হয়ে যায়। মানে কি বলবো, বিরক্ত করে দেয়, বিরক্ত, কাজ কিছুই নেই, পাবে না দিয়ে তোমার ওই হাল্লা করবে, এই কোথায় থাকো তুমি। তুমি যদি বলো যে বাথরুমে ছিলাম, তুমি সবসময় বাথরুমে থাকো, একটাই কথা, তুমি সবসময় বাথরুমে যাও, কি করো, কেমন বিরক্ত লাগে বলুন। এই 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 বিষয়গুলোকেও মানে রাখতে হবে মাথার মধ্যে। আমার মনে হয় না যে এখানে যতটা কথা শুনে, এইভাবে যদি দেশের মানুষের কথা শুনে বিদেশ আসতে হবে না। শেষ কথা একটাই, যদি কথা শুনতে পারো, কাজ কিছুই নেই, যদি মানুষের কথা শুনে থাকতে পারো তাহলে এইসব কাজে আসবে। আর যদি ভাবো যে না কথা আমার সহ্য হয় না একদম, একবারে সরাসরি বলছি ভাই, দু বছরের এই কুয়েতের এক্সপিরিয়েন্স নিয়ে বলছি, আসার কোনো প্রয়োজন নেই এই কাজে, জীবন একদম শেষ হয়ে যাবে ভাই। আমি জানি মানুষ ভালো হলে পারে, তুমি যদি ভালো হও সামনে মানুষটাও ভালো হয়ে যায়, কিন্তু এমন একটা দিন আছে জানো, এমন একটা মানে এমন মানুষও আছে দেখতে তোমার কাছে খুব ভালো লাগবে, তোমার সামনে খুব ভালোভাবে থাকবে, কিন্তু ভিতরে ভিতরে তোমার সাথে দুশ্মনী করে, একই রকম। আমি একটা কথা বাঁধিয়ে বা মিথ্যা করে বলছি না, যেটা দু বছরের এক্সপিরিয়েন্স নিয়ে তোমাদেরকে শেয়ার করলাম, কারণ আমার মিথ্যা বলে কোনো লাভ নেই। আমি তোমাকে মিথ্যা বলবো যে ভাই তুমি এসো না, তুমি এলে আমার কি লাভ, বা তুমি না এলেই বা আমার কি লাভ। আমি তোমাদেরকে সাজেস্ট দিই বা তোমাদেরকে বলছি এই একটাই কারণ, কারণ আমি এই কাজ করি, বিগত দুই বছর ধরে করলাম, যতটা এক্সপিরিয়েন্স ছিল তোমাদের সাথে শেয়ার করলাম। তুমি আসো বা না আসো তাতে আমার কোনো যায় আসে না, কিন্তু সঠিকটা তোমাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি, যাতে তোমরা সঠিকটা বুঝতে পারো, এসে যাতে তোমাদের অসুবিধা না হয়। তোমরা যারা আসতে চাইছো তাদের জন্য অসুবিধা না হয় যে এরকম তো আগে কেউ বলেনি বা কেউ বলছে না, তাহলে তুমি কেন বলছো। যেহেতু আমি এই কাজ করি সেহেতু আমি বলতে পারছি, খুললাম খুললি কথা বলতে পারছি। তোমাদের ডিসিশন তোমরা নেবে, আমার সঠিকটা বলার, যেটা আমি সঠিক বলতে পারি আমি সঠিকটা বলার চেষ্টা করি, যাতে তোমরা সঠিকটা বুঝতে পারো। তোমাদের ডিসিশন তোমরা নেবে, আমি আমার ডিসিশন নিয়ে ফেলেছি। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। দোয়া করবেন, দোয়া করবো।
সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি চেপে দিন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়।